কৃষ্ণ এভরিওয়ান, আজকের মতো ঘর টট কেনা কমপ্লিট। তো দেখা হচ্ছে নেক্সট ডেতে। হাই গাইজ, এখন আমরা যাচ্ছি জল আনতে।
Volanath shiv Shambhu तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में
প্রায় আমরা এখন চলে এসেছি জোড়া মন্দিরের কাছে। এখান থেকে আমরা এখন জল নিয়ে যাব।
और कुछ भी ना हमको सुहाए। ओ Volanath shiv शंभू तेरी शरण में हम हैं
মহারাজ কালিকা চৈতন্য ব্রহ্মচারী স্মৃতি গেট।
आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए।
ওয়াও, এক সময় দেখছি। হর হর Mahadev.
देवों के देव मेरे
আহ, এগুলো সব আগে একটা নদী মতন ছিল, এখন একটু বাঁধ দিয়ে বাঁধ দিয়ে এটাকে শর্ট করা হয়েছে।
Mahadev हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम।
এখানে এখন সাইকেল রাখা হয়েছে, তো এখন এরা কী সব করবে।
जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान क्या बुरा है।
ওরা ড্রেস চেঞ্জ করছে স্নান করার জন্য।
क्या भला तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला,
হাই গাইস,
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
চল চল। এই হলো বাবা Mahadev, ভেতরে একটা গাছও উঠেছে, আরো দেখাচ্ছি। এই হলো মা রাধারানী, রাধাকৃষ্ণ, এখানে শিব শিব আছে, বাবা লোকনাথও আছে। এই হলো সেই জায়গা যেখানে মানুষ শেষবার আসে, মানে এখানেই সবাইকে আসতেই হয়, যে যতই চাক বা না চাক এই জায়গাটায় সবারই আসতে হয়। গন্তব্য তোমার এটাই ছিল, পৌঁছতে সারা জীবন লেগে গেল। কি পেলে দুনিয়াতে, আপনজন পুড়িয়ে গেল শেষ যাত্রাতে। কি সুন্দর একটা কবিতা।
এখান থেকে এখন আমাদের মাটি নেওয়া হবে।
जो देवों के देव कहाते हैं, जो तन पर भस्म रमाते हैं, जो देवों के देव कहाते हैं, जो तन पर भस्म रमाते हैं, वो महायोगी वो खड़दानी कौन है? शिव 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 जय शिव भोला भंडारी।
দেবদারু পাতা পাড়া হলো, পাতা সামনে একটা দেবদারু গাছের পাতা আমরা এখানে চুরি করে নিচ্ছি।
চুরি করছি,
বেশ মজাই লাগছে। এই প্রথমবার এই আম চুরি করে, পেয়ারা চুরি করে, পাতা চুরি করছে।
তার বদলে আজ প্রথমবার দিতের কাছে।
আমাদের এখন এত কষ্ট হচ্ছে, আমরা এখন বেরোনোর জন্য একটু বসে গেছি। হচ্ছে খুব আজকে। এটা হলো আমাদের সেই জাগ্রত একটা কালী মন্দির।
Two thousand years later.
मैं shiv का हूँ, shiv मेरे है, मैं और क्या मांगू शंकर से। मैं shiv का हूँ, shiv मेरे है, मैं और क्या मांगू शंकर से। मेरे मन में उनके डेरे हैं, मैं और क्या मांगू शंकर से। मैं shiv का हूँ, shiv मेरे। मैंने बहुत बार खाई ठोकर, गिरते को संभाला है उसने। औकात मेरी से ऊपर ही कितना कुछ दे डाला उसने। मेरे पार लगाए बेड़े हैं, हर वक्त वो नेड़े मेरे। मेरे दिन बाबा ने फेरे हैं, मैं और
গাইজ, আর একবার চলে এলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে। তো এমনিতে তো পায়ের অবস্থা ভীষণ খারাপ হয়ে আছে, আর জয়রামপুরে নাকি এই রাস্তাটা মানে কখনোই কেউ সারাতেই পারে না, আর রাস্তাটা ভীষণই খারাপ। মানে এইটুকুনি সারা রাস্তায় এসে যা এক্সপিরিয়েন্স হবে না, এইটুকুনি আসলেই পায়ের অবস্থাটা দ্বিগুণ খারাপ হয়ে যাবে। এটা হলো বাবারই একটা পরীক্ষা বলতে গেলে।
क्या मांगू शंकर से। मैं shiv का हूँ, shiv मेरे है, मैं और क्या मांगू शंकर से।
থেকে আমাদের ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। জয়রামপুরের মন্দিরকে এখন আমি বিদায় জানালাম। জয়রামপুর থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
জয় হো জয় হো শঙ্করা।
এখন বাজে প্রায় চারটে। তো এইটুকুনি, এই রাস্তাটুকুনি যেতেই সবার অবস্থাটা কতটা খারাপ হচ্ছে।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব, বোঝে না।